যে কারণে এই ড্রাগ ইনডেক্স বইটি প্রত্যেকটি মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাছে থাকা অত্যন্ত জরুরি। ড্রাগ ইনডেক্স বইয়ে হিউম্যান বডি সিস্টেম, অর্থাৎ এখানে কিডনির জন্য আলাদা অধ্যায়, ফুসফুসের জন্য আলাদা অধ্যায়, ব্রেনের জন্য আলাদা অধ্যায়, পাকস্থলীর জন্য আলাদা অধ্যায়, চোখের জন্য আলাদা অধ্যায়, স্কিনের জন্য আলাদা অধ্যায়, গাইনোকোলজিক্যাল প্রবলেমের জন্য আলাদা অধ্যায় এবং ঔষধের জন্য আলাদা অধ্যায়। এইভাবে কিন্তু পুরো বইটা হিউম্যান বডি সিস্টেম অনুযায়ী সাজানো। এই ড্রাগ ইনডেক্স বইটিতে গবেষণার মাধ্যমে বাংলাদেশের বহুল প্রচলিত একশো ছেচল্লিশটি ঔষধের সার্বিক তথ্যাবলী, যেমন এই ঔষধ কোন ইন্ডিকেশনে দেওয়া হবে, কোন ক্ষেত্রে দেওয়া যাবে না, কত মাত্রায় দিতে হবে, কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া যাবে, কোন ক্ষেত্রে দেওয়া যাবে না, প্রচলিত ব্র্যান্ডগুলো কি কি ইত্যাদি তথ্যগুলো এই বইয়ে দেওয়া হয়েছে। এই বইটি আপনাদের career এবং প্রফেশনের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে। সো এই ড্রাগ ইনডেক্স বইটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।